লক্ষ্মীপুরে দিনে দুপুরে ঘরদোর আসবাবপত্র ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। লক্ষ্মীপুর পৌরসভার নয় নং ওয়ার্ডস্থ সমশেরাবাদ আনোয়ারুল্লাহ ব্যাপারী বাড়ির মোহাম্মদ খোকনের বসতঘরে জানালার গ্রিল কেটে ঢুকে একই বাড়ির নুর ইসলাম মন্টু ও তার স্ত্রী সুরমা আক্তার, সৃষ্টি আক্তার ভাঙচুর ও লুটপাট করে। এ সময় বিদেশে যাওয়ার জন্য গচ্ছিত নগদ সাত লাখ টাকা, পাঁচ ভরি বারো আনা সোনার গয়না ও ঘরের মূল্যবান আসবাবপত্র লুটপাট করে নিয়ে যায়। স্থানীয়রা ভাঙচুর ও লুটপাটের শব্দ শুনে এগিয়ে এলে তাদেরকেও ভয়ভীতি প্রদর্শন করে বলে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তিরা জানিয়েছেন। লুটপাটকারীরা ঘর ঢুকে আলমারি, শোকেস সহ কিচেন রুম, বাথরুম ভাঙচুর করে। এই নিয়ে খোকনের স্ত্রী খায়রুন্নেসা বিনা বাদী হয়ে সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেন।
আমি অসুস্থ, আমি ঢাকা পিজি হাসপাতালে ছিলাম। আমার চাচা শ্বশুরে, শাশু শ্বশুরে এরা টাকা না হারা আমার ঘর ঘর দুয়ার ভাঙচুর করবে। বুধবার সকাল আমার ঘরের উপরে আমার ঘরের সব ভাঙচুর করে ঘরে আমার সাত লাখ টাকা ছিল। আমি ছেলে বিদেশ জানালে কিছু এগুলো লয়ে গেছে। আমার পাঁচখান বিদেশি কম্বল আছিল, আন্ডি পাতিল যা আছিল, আর সাত সাড়ে পাঁচ ভরি স্বর্ণ আছিল, কিচ্ছু নেই আমার ঘরে। সব দেওয়া। আমি যখন এক সাইডের ভাত রান্ধি খামু, একটা হান্ডি পাতিল কিছু নাই, একখান প্লেট নাই। ঘরে সব মাল সামান আমার তোষক সোফা ঘরে যা ছিল সব আগুন লাগাই দিছে। হেরা আমার আমার বিয়ে ধরে আমার অত্যাচার করতেছে। আমি ঢাকা গেছি অসুস্থ।
কারাই কে কাজ করছে?
শ্বশুর হয়েছে মন্টু, নুরুসলাম হোসেন মন্টু, আর শাশু শ্বশুর হয়েছে সুরমা আক্তার। এই পাশে জানালাটা ভাঙি বাচ্চা ঢুকাইছে, বাচ্চা ঢুকাইতে করে সব ভাঙি লয়ে গেছে।
এই নিয়ে অভিযুক্ত সুরমা আক্তারের বক্তব্য জানার চেষ্টা করি আমরা।
ঘরে তোমার পোলা দে হেরে ধরন নাই, আমি ঘরের ভিতরে ঢুকছি, হেতা আমার গলা তো না হ্যাঁ সাই হেতা আমার ভিতর দিকে টানি লই গেছে। এ হেতন বাড়ানেলে I হে গো গন ইয়া কান আসিল এটা দি হে আর গার দিকে আইন চার হেরে বাই দিছি, হাসরা হাসরি হইছে এগিন ভাঙছি।
ভিতরে যে আমরা দেখলাম যে হ্যাঁ,
আমি বিচে গেছি তো, তো বিচে গেছি তো হেল লাগা আমার লাগা আই কি হেল লাগা হারিনি, আই কি হেল লাগা হারিনি।
আপনার কোথাও দাগ আছে নি? হাসি হাসি করছে যে
আর আমার গলা
গলাটা দেখান যাবে একটু, দেখান।
এ আত্মার দেখিনি
কই এত দাগ?
আতে তো এখন মন তো ইয়ে হয়ে গেছে, কাড়ি সেড়ি কিছু রাখছি নি।
কবেকার ঘটনা?
এই তো বই গতকালকে।
গতকাল
তো এত হলে দাগ কি মুছে যায়?
আমরা চুরি হলাম না।
তো পুলিশে রিপোর্ট করার পরে আমি বলতে পারবো, দেখে জানাবে। আমাদের কাছে অভিযোগ দিছে, আমরা তাৎক্ষণিক যে আমাদের ফাঁড়ির একজন অফিসার তার গাড়ি নিয়ে পাঠাচ্ছি, দেখি খোঁজ নেই পৌঁছিল কিনা। তখন পৌঁছে যাওয়ার কথা।